আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে গরু মাংস দিয়ে ভর্তা তৈরি করে দেখাবো। চলুন দেখে নেই গরু মাংস দিয়ে ভর্তা তৈরি করতে কি কি লাগছে। নিয়েছি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা বলছি না, সেটা সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। হাফ চা চামচ পরিমাণ আদা কুচি, হাফ চা চামচ পরিমাণ রসুন কুচি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, লাগবে লেবুর রস, ধনেপাতা কুচি এবং হাফ চা চামচ পরিমাণ টালা জিরের গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং সরিষার তেল 1 টেবিল চামচ এবং কিছু রান্না করা গরু মাংস। রান্না করার পর যে গরু মাংসগুলো থেকে যায়, যেটা কিনা 2-3 দিন জাল করার পর আর খেতে ইচ্ছে করে না, তখন আপনারা এই ভর্তাটি তৈরি করতে পারেন। বিশেষ করে সামনে কোরবানি ঈদ আসছে, আর কোরবানি ঈদেই দেখা যায় যে 2-3 দিন মাংস খাওয়ার পর আর মাংসটা খেতে ইচ্ছে করছে না, তখন এভাবে ভর্তা তৈরি করলে টেস্টে একটু ভিন্নতা আসবে আর সবাই খেতে পছন্দ করবে। এখন আমি একটি প্যানে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এতে আমি মরিচগুলো ভেজে নেব। মরিচগুলোকে হালকা একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা একটু লবণ এবং মরিচগুলো দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। মরিচগুলোকে খুবই ভালো করে মেখে নিচ্ছি। এখন সব কিছুকে একসাথে আবার ভালো করে মেখে নিলাম। দিয়ে দিচ্ছি গরু মাংসগুলো। গরু মাংসগুলো দিয়ে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। আপনারা কেউ চাইলে শিল পাটায় বা ছেঁচুনি দিয়েও একটু ছেঁচে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস এবং সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা খুবই অল্প অল্প পরিমাণে দিয়েছি, আপনারা অবশ্যই অল্প পরিমাণে দিবেন, কারণ মাংস রান্না করার সময় লবণ দেওয়া হয়েছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলো দিয়ে আবার ভালো করে একটু মেখে নেব। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে গরু মাংসের ভর্তা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
বাহ!